আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ শহীদ শরীফ ওসমান হাদির জানাজা সম্পন্ন হয়েছে। সেই জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এই যে শহীদ শরীফ ওসমান হাদি, তার জানাজায় যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে, এটা আসলে আমাদেরকে কি বার্তা দেয়? এত মানুষের সমাগম আমাদেরকে এই বার্তা দেয় যে ওসমান হাদি যে নীতি আদর্শের ছিল, সেই যে আধিপত্যবাদ বিরোধী এবং বাংলাদেশ কোনো দেশের তাবেদারে থাকুক এটার বিরোধী, এই মন মানসিকতার সমর্থক আসলে বর্তমান প্রজন্ম। মানুষ তার এই নীতি আদর্শকে সমর্থন করে বিধেই এই লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে হয়েছে। তাই রাজনীতিবিদ, প্রতিবেশী এবং সকল শ্রেণীর সকল পেশার মানুষের এই বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত যে মানুষ চায় প্রকৃত স্বাধীনতা। তারা এখন আর তাবেদারি করতে চায় না, কেউ আধিপত্য বিস্তার করুক এটা চায় না। এবং এই আধিপত্যবাদ এবং তাবেদার এই দুইটাকে এখন আর মানুষ পছন্দ করে না। কেউ যদি এই দুইটাকে পছন্দ করে রাজনীতি করে এখন বা সামনে, তাহলে তার রাজনীতি একসময় শেষ হয়ে যাবে। মানুষের অন্তরের ভাবনা, বর্তমান প্রজন্মের অন্তরের যে হৃদয়ে যা লালন করে, এটাকে সম্মান দেখানো উচিত, এটাকে মেনে নেওয়া উচিত। প্রতিবেশীদের সাথে থাকবে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সম্মানের ভিত্তিতে, এটা প্রতিবেশীদেরও মেনে নেওয়া উচিত। কাউকে মেরে, দমন করে, হত্যা করে কোনো কিছুকে থামিয়ে রাখা যায় না। ওসমান হাদি মারা গেলেও এখন কিন্তু এই একজন মারা যাওয়ায় হাজার হাজার ওসমান হাদি অলরেডি সৃষ্টি হয়ে গেছে। বন্ধুগণ, দেশের এই ক্রান্তি লগ্ন, সামনে একটা নির্বাচন, নির্বাচনটা বাংলাদেশের জন্য খুবই জরুরি, গণতন্ত্রের জন্য খুবই জরুরি। এই সামনের নির্বাচনে ওসমান হাদিকে শহীদ করা হলো সবচেয়ে বড় ধরনের একটা আঘাত। আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এটাকে পুঁজি করে কেউ যেন নির্বাচন বিরোধী বা নির্বাচন বানচাল করতে না পারে। নির্বাচনটা একান্তই দরকার এবং